এখন কালামে হাকিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নাওয়াফ মাহদী। আমি নাওয়াফ মাহদীকে মঞ্চে এসে কোরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন তোমরা কবরে এসে পৌঁছাও। কাল্লা সাউফা তা'লামুন, কখনোই নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর কখনোই নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তো যদি তোমরা নিশ্চিত জ্ঞানে জানতে তবে অবশ্যই মোহাচ্ছন্ন হতে না। লাতারাউন্নাল জাহিম, তোমরা জাহান্নাম দেখতে পাবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আবারও বলছি তোমরা এটা চাক্ষুষ দেখতে পাবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর সেই দিন আল্লাহ তাআলা আল্লাহ প্রদত্ত নিয়ামত সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।